So welcome to guys my new vlog. তো এখানে কি হচ্ছে বুঝতে পারছেন না? তো চলো, আমি তো আছি, তোমাদেরকে দেখাবো কি হচ্ছে এখানে। তো চলো, একদম মন্দিরের সামনেই একদম এটা বসেছে। এটা আর কিছু না, একটা মেলা হচ্ছে। তো আমাদের ছোটোবেলাতে হয়েছিল এই মেলা। আমার ছোটোবেলায় একবার হয়েছিল, তারপর অন্য স্কুলে গিয়ে আমরা এই মেলা করেছিলাম, মেলাতে যোগদান দিয়েছিলাম। তো এখানে হচ্ছে আজকে একদম দেখতেই পাচ্ছ, আমি এখন মামার বাড়িতে আছি। মামার বাড়িতে প্রাইমারি স্কুলে, চিলারা প্রাথমিক বিদ্যালয়। এক মিনিট, এক মিনিট, 2005 সালে স্কুল প্রতিষ্ঠা হয়েছিল, আর আমিও 2005 সালে আমি জন্মগ্রহণ করেছিলাম। মানে আমার আর স্কুলের জন্মসাল একই। দেখছো? তো এই স্কুলে আজকে এই মেলাটা হচ্ছে। এই মেলাটার নাম কি দেখবে? তো দেখাচ্ছি, চলো। এই দেখো বস, তো এটা হচ্ছে চিলারা প্রাথমিক বিদ্যালয়। একদম বললাম যেহেতু খাদ্যমেলা হচ্ছে, একদম মন্দিরের সামনেই একদম খাদ্য মেলাটা হচ্ছে। একদম স্কুলের স্টুডেন্টরা দেখতেই পাচ্ছ খাবার নিয়ে চলে এসেছে। এরাই হচ্ছে আজকে দোকানদার, তো আমরা হচ্ছে খদ্দের। তো স্কুলের স্টুডেন্টরা তারা ঘর থেকে নানা রকম খাবার তৈরি করে এনে এখানে বিক্রি করছে। তো এখানে বিক্রি হচ্ছে, স্টুডেন্টরাই বিক্রি করছে, আর আমাদের গ্রামের লোক বা আশেপাশে যারা আছে তারা সবাই কিনছে। তো বন্ধুগণ, অবশ্যই কমেন্টে জানাবেন কাদের ছোটোবেলায় এরকম মেলা হয়েছিল খাদ্য মেলাতে স্কুলেতে। তো আমার তো হয়েছিল, তারপর অন্য স্কুলে গেছিলাম, ঠিক আছে, অন্য স্কুলে প্রাইমারি স্কুলেই তখন পড়তাম, তখন প্রাইমারি স্কুলে হয়েছিল। তো এখন এটা প্রতিটা স্কুলেই নাকি হচ্ছে আমি শুনতে পাচ্ছি। তো এটা একটা শিক্ষা, ঠিক আছে।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
খোল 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 খোল।
খোল খোল খোল, এটা খুলে দেখি। ঠিক আছে, বন্ধ কর দে, বন্ধ কর।
তো আমি তো মামার বাড়িতে এসেছিলাম, তো আমি তো ছাদেতে রোদ পোয়াচ্ছিলাম, আর দাদু হঠাৎ ডেকে বললো, বলে চ চ চ চ একটা জিনিস দেখবো চ, বলে আমি চলে এসেছি এখানে।
4 টাকা, 10 টাকা।
নান আলুর দম, এগ রোল। কত করে বেগুনি? কত করে বেগুনি? আর এই পকোড়া?
পকোড়া 4।
4 টাকা করে পকোড়া। হ্যাঁ, পরে কিনবো। নান ঘুগনি।
এগুলো কি? এগুলো কি? এগুলো বেগুনি,
বাইরে দিকে আসতে হবে তো, ওই বাইরে থেকে কি দোকানে
মোমো এটা।
ম্যাগি আবার কোথায়?
তো বন্ধুরা এখনো মেলা চলছে, দেখতেই পাচ্ছ খাদ্যমেলা। এটা খাদ্যমেলা তো চলছে একদম স্কুলের সামনে। এটা স্কুল থাকতেই হচ্ছে স্টুডেন্টদের।
আরে এ পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করতে যাচ্ছে?
পয়সা নিনি।
খাদ্য মেলায় যারা এসেছেন প্রত্যেককেই আমার বিদ্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ এবং আন্তরিক অভিনন্দন এবং নূতন বছরের শুভেচ্ছা। আমি প্রত্যেক ছাত্রছাত্রীর উদ্দেশ্যে অনুরোধ করছি, যারা তোমাদের নিজের এবং অন্যের খাদ্য সামগ্রী নিয়ে এখানে বসেছ, তোমাদের জিনিসের দামটা যেন বিক্রেতা বিক্রয় করে কিছু লাভ পাবো এই চিন্তা করবে না। মোটামুটি যেটুকু খরচ হয়েছে মনে হচ্ছে সেটুকুই তোমরা করো। একটা নূতন উদ্যোগ নেওয়া হয়েছে, তোমরা কোনো বেশি দাম নিয়ে করবে না, অতি সামান্য পয়সা নিয়ে এই উদ্যোগটাকে সফল করার চেষ্টা করো, ঠিক আছে? কোনো জিনিসের দাম 10 টাকার বেশি না করাই ভালো, কোনো জিনিসের দাম 10 টাকার বেশি না করাই ভালো। তোমরা চেষ্টা করবে 10 টাকার মধ্যে রাখতে। হয়তো কেউ এনেছে মালপোয়া, মালপোয়া বা
হ্যাঁ,
বিশেষ করে মায়েদের কাছে অনুরোধ না করলে বুঝতে পারবো না কেউ।
তো গাইস, তো ফাইনালি এদের হচ্ছে শেষের পথে একদম, ঠিক আছে। অনেকক্ষণ ধরে চলছে এই খাদ্যমেলা, এই যে চিলারা প্রাথমিক বিদ্যালয়। এই আমাদের এখানে যে খাদ্যমেলা চলছিল সেই খাদ্যমেলা শেষ হয়ে গেছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ সব যে যার ঘর চলে গেছে, একদম সবারই সেল হয়ে গেছে ভালোই। তো একদম মন্দিরের সামনেই হচ্ছিল, একদম মন্দিরের সামনে যে চিলারা স্কুল। তো চলো, এই খাদ্য মেলাতে সব থেকে সেল করেছে কে জানো? নামটা কি তার, যে মোমো বিক্রি করছিল?
অঙ্কিতা আর প্রীতি।
তো যাই হোক, অঙ্কিতা প্রীতি, তো তারা মোমো বিক্রি করছিল। তো মোমোতে নাকি 500 টাকার মতো সেল করেছে ওই স্কুলের মেলাতে, ঠিক আছে।
এ 400 টাকা দিয়ে?
না, আমি শুনেছি 500ই বলছে, 400 জানিনি। তো সেল করছে, বেস্ট বেস্ট সেল করেছে।
এ 400 টাকা সে নিজেই বলেছে।
10 টাকা 4টে মোমো দিচ্ছিল, ঠিক আছে। আর আমাদের বেগুনিওয়ালা, এটা বেগুনিওয়ালা, ঠিক আছে। তো বেগুনি বিক্রি করছিল, ইও ভালো সেল করেছে, সব সেল করেছে, সব সেল করেছে, একটাও ঘরে আসেনি, একটাও ঘরে আসেনি, সব সেল হয়ে গেছে।
রিভিল করা যায়নি, মুখ রিভিল নয়।
বেগুনিওয়ালাকে ধন্যবাদ, পকোড়া বিক্রি করছিল আর বেগুনি বিক্রি করছিল।
পকোড়াটা নিজে খাইনি, সাবস্ক্রাইব করেনি, ই খাইনি।
পকোড়া খাইনি, একটা মজা ছিল। চলো।